কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সম্মানিত শবর সমাজের জলধর শবর। জঙ্গলমহলের এক পিছিয়ে পড়া ও অনুন্নত জনগোষ্ঠীর শবর সম্প্রদায়। এই জনগোষ্ঠীর উন্নয়নে জঙ্গলমহলে একসময় বিশেষভাবে কাজ করেছিলেন মহাশ্বেতা দেবী। শবর সমাজের উন্নয়নে গড়ে তুলেছিলেন পশ্চিমবঙ্গ খেড়িয়া শবর কল্যাণ সমিতি। রাজনগর রাজপরিবারের উত্তরসূরি গোপীবল্লভ সিং দেও এই শবর সমাজের জন্য নিবেদিত প্রাণ ছিলেন। পুঞ্চা ব্লকের রাজনগর গ্রামে গড়ে উঠেছিল সংগঠনের কার্যালয়। বর্তমানে এই সংগঠনের সম্পাদকের দায়িত্বে রয়েছেন কুদা গ্রামের বাসিন্দা জলধর শবর। তিনি দীর্ঘ প্রায় 50 বছর ধরে শবর জনগোষ্ঠীর উন্নয়নে কাজ করে চলেছেন। শবর সম্প্রদায়ের মানুষজনদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া, তাদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা সহ কর্মমুখী করে তোলার ক্ষেত্রে জলধর শবরের ভূমিকা প্রশংসনীয়। তাই কলকাতা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত হুল বিদ্রোহ শবর অনুষ্ঠানে তাকে স্মারক সম্মান তুলে দেওয়া হয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
জঙ্গলমহলের অত্যন্ত পিছিয়ে পড়া জনজাতি শবর সমাজের জলধর শবরের এই সম্মানে গর্বিত সমাজের মানুষজন ছাড়াও সমগ্র জঙ্গলমহলবাসী। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সম্মাননা গ্রহণের পর রাজনগরে ফিরতেই তাকে সংবর্ধনা জানালো স্থানীয় মানুষজন ও ছাত্রছাত্রীরা।
পুরুলিয়া ও বাঁকুড়া জেলার শবর এই সমাজের অধিকার এবং উন্নয়নের জন্য গত 50 বছর ধরে আমি এই কাজ করেছি, এই শবর সমাজের করে চলেছি। এবং আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, আদিবাসী ভবন থেকেও আমি 1 লক্ষ টাকা গুণীজন সম্বর্ধনা পেয়েছি। এই সবগুলো সম্মানিত পেয়েই আমি খুবই খুশি এবং আমার শবর সমাজও সকলেই খুশি।
আপনার নাম?
আমার নাম জলধর শবর, পশ্চিমবঙ্গ খেড়িয়া শবর কল্যাণ সমিতির সেক্রেটারি।
জলধরবাবু কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্মারক সম্মানে সম্মানিত হয়ে আজকে ফিরলেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমরা প্রথমেই সাধুবাদ জানাবো কলকাতা বিশ্ববিদ্যালয়কে, যারা তাকে সম্মানিত করেছেন। তার যে দীর্ঘদিনের যে লড়াই শবর জনজাতিকে নিয়ে, তার যে ভাবনাটাকে আজকে কলকাতাবাসী তাকে স্বীকৃতি দিয়েছে, এই জন্য তাকে আমরা বিশ্ববিদ্যালয়কে আমরা সাধুবাদ জানাই। সাধুবাদ জানাবো আবার শবর পিতা গোপীবল্লভ সিংদেবের দীর্ঘদিনের ছায়াসঙ্গী প্রশান্ত রক্ষিত মহাশয়কে, যিনি এই তার যে শবর পিতার যে ভাবনা, সেই ভাবনাটাকে উনি দীর্ঘদিন ধরে লড়াই করে চালিয়ে যাচ্ছেন। তার ফলস্বরূপ আজকে এই সম্মান আজ জলধরবাবু পেয়েছেন, তার জন্য আমরা গর্বিত। সাধুবাদ জানাবো পশ্চিমবঙ্গ খেড়িয়া শবর কল্যাণ সমিতির কর্মকর্তাদের, যারা নিরলস পরিশ্রম করে আজকে এই সমিতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আজ আমরা পরিবারের পক্ষ থেকে আমরা তাদের নিজেকে গর্বিত মনে করছি।
আপনার নাম?
আমার নাম বীরেন্দ্রলাল সিংহ।
কেন্দা থেকে দীপু পরমাণিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.